প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ২০২৬ সালের এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য গতকালকে আমি এসএসসির syllabus বিষয়ে কথা বলেছি এবং সেখানে লিঙ্ক দিয়ে দিয়েছি। আশা করি তোমরা সেখান থেকে লিঙ্কের মাধ্যমে তোমাদের প্রয়োজনীয় সিলেবাসের কপি হাতে পেয়েছো। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো, গতদিনে যে বিষয়টি বলেছিলাম syllabus, তারই সেকেন্ড পার্ট। এখানে বলা হয়েছে যে কেমন হলো এসএসসির নম্বর বণ্টন। আর এই সংবাদটি তোমাদের সামনে নিয়ে এসেছে দৈনিক শিক্ষা.com। আজকে এ বিষয়ে বিস্তারিত থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেখে চলো আজকের বিষয়টির বিস্তারিত তা দেখে নেওয়া যাক। এসএসসি নম্বর বন্টন বিষয়ে এখানে বলা হয়েছে যে আগামী ২০২৬ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার নম্বর বিভাজনে দেখা গেছে ব্যবহারিক না থাকা বিষয়গুলোতে ৭০ নম্বর রচনামূলক ও ৩০ নম্বর বহু নির্বাচনী অংশ থাকবে। আর ব্যবহারিক সহ বিষয়গুলোতে তথ্য অংশে ৭৫ এবং ব্যবহারিক অংশে ২৫ নম্বর থাকবে। তথ্য অংশে ৪০ নম্বর এবং বহু নির্বাচনী অংশে ২৫ নম্বর। তো এই নম্বর বিভাজনের একটি হলো সংক্ষিপ্ত ফরম্যাট। এই ফরম্যাটটি আমরা বিস্তারিত দেখব। বিস্তারিত দেখার জন্য এইখানে বিষয়টি আছে। এইখানে আমি একটি লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। সেই লিঙ্ক থেকে এসে একটি ডাউনলোড করে দেখে নেওয়া যাবে। রেখেছি আমি এখান থেকে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। ২০২৬ সালের পরীক্ষা থেকে কার্যকর যে syllabus, ১ নম্বরে আছে বাংলা প্রথম পত্র ১০০ নম্বর। এখানে প্রশ্ন হবে সৃজনশীল প্রশ্নের জন্য ৫০ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য ২০ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ৩০ নম্বর বরাদ্দ থাকবে। সব মিলায়ে ১০০ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর ১০ এবং বর্ণনামূলক যে প্রশ্ন, এই বর্ণনামূলক প্রশ্নের নম্বরও ১০ এবং বহু নির্বাচনী প্রশ্নের নম্বর ১। সৃজনশীল প্রশ্ন কিভাবে হবে? গদ্য অংশ থেকে ৪টি, কবিতা অংশ থেকে ৪টি, মোট ৮টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম ২টি এবং কবিতা থেকে ন্যূনতম ২টি করে মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। ৫ দশে ৫০। সহপাঠ যেটা উপন্যাস অংশ থেকে ৪টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের ২টি অংশ থাকবে। এইখানে যে প্রশ্নটা থাকবে এই প্রশ্নের ২টি অংশ থাকবে। ক অংশের জন্য ৩ মার্ক এবং খ অংশের জন্য ৭ মার্ক। বহু নির্বাচনী যে প্রশ্ন ৩০ মার্ক, মোট ৩০টি প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ১৫টি এবং কবিতা অংশ থেকে ১৫টি। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে স্পষ্ট যে উপন্যাস বা সহপাঠ থেকে কোনো প্রশ্ন এখানে দেওয়া থাকবে না।
এখন জানা যাক বাংলা দ্বিতীয় পত্র 100 মার্ক, রচনামূলক অংশের জন্য 70 নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। রচনামূলক অংশ কিভাবে হবে? অনুচ্ছেদ রচনা দুইটি প্রশ্ন থেকে একটি 10 নম্বর, পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকায় প্রকাশের জন্য চিঠি দুইটির মধ্যে হতে একটি 10 নম্বর, সারাংশ বা সারমর্ম দুইটি প্রশ্ন থেকে একটি 10 নম্বর, ভাব সংশোধন দুইটি প্রশ্ন থেকে একটি 10 নম্বর, বাংলায় অনুবাদ দুইটি প্রশ্ন থেকে একটি 10 নম্বর। এখানে ইংলিশ ফর টুডে এর পাঠ্যসূচি ভিত্তিক যে গদ্য আছে ওই গদ্য অংশ থেকে এই অনুবাদগুলো নেওয়া হবে। অর্থাৎ তোমাদের ইংরেজি বইটা ভালো মতো পড়তে হবে, তাহলে কিন্তু এই অনুবাদটাই 10-এ 10 পাওয়া সম্ভব। প্রবন্ধ অথবা রচনা লিখন তিনটি বর্ণনামূলক রচনা থেকে একটি, যেখানে 20 নম্বর দেওয়া আছে। এটা গেল রচনামূলক অংশ। বহু নির্বাচনী অংশ ব্যাকরণ এবং নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন। এখান থেকে মোট 30টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবারে আসা যাক গণিত, যেটা সাধারণ গণিত। সাধারণ গণিত অংশের 100 নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তরের জন্য 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের 10, পাঁচটা প্রশ্ন দিতে হবে, 5 দশকে 50। প্রতিটি সংক্ষিপ্ত হলো 2, তার মানে 10টি সংক্ষিপ্ত 20 এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর 1। সৃজনশীল প্রশ্ন ক বিভাগ বীজগণিত অংশ থেকে 2টি, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে 2টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ 4টি বিভাগ থাকবে, 4টি বিভাগ থেকে একটি একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। এছাড়া আরও একটি প্রশ্ন যে কোনো বিভাগ থেকে একটি দিয়ে মোট 5টি প্রশ্নের উত্তর দিলে এখানে যে 50 মার্ক আছে এই 50 মার্কে অ্যান্সার হবে। এখন দেখা যাক সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কি বলেছে। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি প্রশ্ন থাকবে, যার ভিতরে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10 দুগুণি 20 মার্ক। এরপরে আছে হলো বহু নির্বাচনী প্রশ্ন। এখানে 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, যেখানে বীজগণিত অংশ থেকে 12 থেকে 15টি, জ্যামিতি অংশ থেকে 10 থেকে 13টি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে 5টি থাকবে, মোট 30টি। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি গণিতের সিলেবাসটি তোমরা বুঝতে পেরেছ। এখন আসা যাক তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার। এখানে 100 মার্কের 100 মার্কের ভিতরে বলা হয়েছে যে 70 মার্ক থাকবে পার্ট এতে সিন কম্প্রিহেনশন। সিন কম্প্রিহেনশনে তিন ধরনের প্রশ্ন থাকবে। একটা হচ্ছে এমসিকিউ, সেখানে 7 মার্ক। অ্যান্সারিং কোশ্চেন, সেখানে পাঁচটি কোশ্চেন, 5 দুগুণি 10 মার্ক। গ্যাপ ফিলিং, সেখানে শূন্যস্থান পূরণ করতে হবে, পাঁচটিতে 5 মার্ক। আনসিন, আনসিনে থাকছে ইনফরমেশন ট্রান্সফার, এখানে 5 মার্ক এবং রাইটিং সামারি, আনসিন প্যাসেজের একটি সামারি লিখতে হবে, সেটাতে 10 মার্ক। এরপরে থাকছে তোমাদের ম্যাচিং, ম্যাচিংয়ে 5 মার্ক, রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সে 8 mark, answering questions from poem any 5 out of 8, অর্থাৎ কবিতা থেকে তোমাদের প্রশ্ন হবে, এখানে 5 দুগুণি 10 mark. Answering question from stories, যেখানে গল্প বা গদ্যাংশ থেকে পাঁচটাই থাকবে, এখানেও 10 মার্ক। এই মোট সর্বমোট 70 মার্ক এখানে বলা আছে। পার্ট বিতে থাকবে রাইটিং, এখানে 30 মার্ক। 30 মার্কের ভিতরে থাকবে কমপ্লিটিং স্টোরি, যেটা 15 মার্ক, এবং রাইটিং ডায়ালগ, যেটাতে 15 মার্ক। ফার্স্ট পার্টে পরে আসছে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টেও একইভাবে দুটো পার্ট হবে। এখানে 100 মার্কের কোশ্চেনের ভিতরে পার্ট এতে গ্রামার, গ্রামারে 60 মার্ক। তো গ্রামারে কিভাবে হবে? 1 নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল, যেটাতে 5 mark, gap filling with clues 10 mark, right form of verbs 10, changing sentence, key key changing, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, যেগুলো এখন সবাই করে ঠিক সেম বিষয়গুলো থাকবে, এখানে 10 মার্ক। ট্যাগ কোশ্চেনে থাকবে 5, সাফিক্স অ্যান্ড প্রিফিক্সে থাকবে 5 মার্ক, প্রিপোজিশনে থাকবে 5, কানেক্টর অথবা লিঙ্কিং ওয়ার্ডে থাকবে 5, পাংচুয়েশনস অ্যান্ড ক্যাপিটালাইজেশনে থাকবে 5। পার্ট বি, যেখানে রাইটিং অংশ, এখানে 40 মার্ক। 40 মার্কের ভিতরে রাইটিং প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফে 10 মার্ক, রাইটিং ইমেইল, লেটার অথবা অ্যাপ্লিকেশানে 10 মার্ক, রাইটিং শর্ট কম্পোজিশন, একটা এসে টাইপের কোশ্চেন অ্যান্সার করতে হবে এসে, যেখানে 20 মার্ক, এই মোট 100 মার্ক। এরপরে আসতেছে বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা। এই সাবজেক্টগুলোর একই প্যাটার্নে বলা হয়েছে প্রতিটি বিষয় 100 মার্ক। এই সাবজেক্টগুলো থেকে যার যে সাবজেক্টটি থাকবে কিভাবে প্রশ্ন হবে, প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের 10 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের 2 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের 1 নম্বর। সৃজনশীল প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন দিতে হবে। সংক্ষিপ্ত প্রতিটি বিষয়ে 15টি প্রশ্নের থাকবে, 10টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী 30টি প্রশ্ন থাকবে, যেখান থেকে সবকটির উত্তর দিতে হবে। বিশেষ দ্রষ্টব্যে বলা আছে, 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। যারা কমার্সে পড়াশোনা করবে তাদের হিসাব বিজ্ঞানটি খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, যেখানে 100 মার্কের প্রশ্ন থাকবে। 100 মার্কের এখানে নম্বর বলা হয়েছে, সৃজনশীল প্রশ্নের জন্য 40, আর্থিক বিবরণী প্রস্তুতকরণের জন্য 20 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের 10 নম্বর, আর্থিক বিবরণী প্রস্তুতকরণে 20, প্রতিটি সংক্ষিপ্তই 2 এবং প্রতিটি বহু নির্বাচনী 1। সৃজনশীল প্রশ্ন, 7টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে। একটি আর্থিক বিবরণী প্রস্তুতকরণের প্রশ্ন থাকবে এবং একটিরই উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 7টি থাকবে, যেখান থেকে 5টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী অংশে বলা হয়েছে 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। ফিনান্স ব্যাংকিংয়ে বলা আছে 100 মার্ক, যেখানে সৃজনশীল প্রশ্নে 50, সংক্ষিপ্ত 20 এবং বহু নির্বাচনী 30। সৃজনশীল প্রশ্নের 10 নম্বর প্রতিটির জন্য, আর সংক্ষিপ্ত প্রতিটির জন্য 2 এবং বহু নির্বাচনী 1। 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। ফিনান্স অংশ হতে 5টি এবং ব্যাংকিং অংশ হতে 3টি, মোট 8টি প্রশ্ন থাকবে। প্রতিটি অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে 15টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন, এই বইটিতে 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটিরই উত্তর দিতে হবে। এরপর 9 নম্বরে বলা আছে, যারা পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই বিষয়গুলো পড়বে তাদের জন্য এখানে একটি syllabus দেওয়া আছে, 100 মার্কের syllabus. প্রতিটি বিষয়ের তত্ত্বের অংশের 75 এবং ব্যবহারিক অংশ 25 নম্বর। এই তত্ত্বীয় 75 অংশ এখানে বলা আছে, সৃজনশীল প্রশ্নের জন্য 40, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 এবং বহু নির্বাচনীর জন্য 25 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর 2 এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1। 7টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে। 7টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। 25টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটির উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশে পরীক্ষণ, যন্ত্র অথবা উপকরণ সংযোজন ও ব্যবহারিক প্রক্রিয়া, অনুসরণ উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন শনাক্তকরণ অনুশীলনে 15 নম্বর, ব্যাখ্যাসহ ফলাফল উপস্থাপনে 5 নম্বর, মৌখিক অভিক্ষা 5 নম্বর। এই মোট 25 নম্বর।
উচ্চতর গণিত, যেটা সায়েন্সের জন্য একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেখানে তত্ত্বীয় অংশের 75 নম্বর এবং ব্যবহারিক অংশের 25 নম্বর থাকবে। তত্ত্বীয় অংশের জন্য সৃজনশীল প্রশ্নের জন্য 40, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10, বহুনির্বাচনী প্রশ্নের জন্য 25 নম্বর বরাদ্দ থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 এবং প্রতিটি সংক্ষিপ্তের জন্য 2 এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 1। ক বিভাগ হলো বীজগণিত থেকে 3টি, খ বিভাগে জ্যামিতি ও ভেক্টর থেকে 2টি, গ বিভাগে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে 2টি করে মোট 7টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে 4 দশে 40। তত্ত্বীয় সংক্ষিপ্ত অংশে 7টি প্রশ্ন থাকবে, যেখান থেকে 5টির উত্তর দিতে হবে, 5 দুগুণি 10। তত্ত্বীয় অংশ যেটা বহু নির্বাচনী, বীজগণিত অংশ থেকে 8 থেকে 12টি, জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে 8 থেকে 12টি এবং ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে 5টি প্রশ্ন থাকবে। 25টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং ব্যবহারিক অংশে এখানে বলা আছে পরীক্ষণের 5টি কার্যক্রম থাকবে, যার ভিতরে 2টি কার্যক্রম সম্পন্ন করতে হবে, যেখানে 2টির নাম্বার হবে 10 দুগুণি 20। পরীক্ষণে কি কি থাকবে? যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, সঠিক প্রক্রিয়াকরণ অনুসরণ, উপাত্ত সংগ্রহ প্রক্রিয়াকরণ, পর্যবেক্ষণ, অঙ্কন, শনাক্তকরণ। আর অনুশীলনে 20 নম্বর, মৌখিক অভীক্ষায় 5 নম্বর। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, চারুকারু বিষয়গুলো এখানে আছে, যদিও এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না। আরেকটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে 50 মার্ক, তথ্য অংশের জন্য 25 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর। তথ্য অংশ 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের নম্বর 1। সংক্ষিপ্ত প্রশ্ন 8টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, প্রতিটি 2, 5 দুগুণি 10 আর এই 15 25, আর ব্যবহারিকে 25, মোট 50। ব্যবহারিক অংশে কি কি থাকবে? এখানে বলা আছে যন্ত্র বা উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়াকরণ অনুসরণ, উপাত্ত সংগ্রহ প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন, মোট 15 নম্বর। প্রতিবেদন প্রণয়নে 5 নম্বর এবং মৌখিক পরীক্ষায় 5 নম্বর। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা এখানে দেওয়া আছে, তোমরা এটি ডাউনলোড করে দেখে নিও। আমি ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বিষয়ে সংক্ষিপ্ত আকারে বলছি। ক্যারিয়ার শিক্ষার বিষয়ে সহ সঙ্গীত, অন্যান্য বেসিক যেসব সাবজেক্টগুলো আছে সবগুলো এখানে বলা আছে। আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করলাম না। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্কে ক্লিক করে সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দিবে। তাহলে দেখবে যে পরবর্তীতে এই সিলেবাসটা তোমরা অনুসরণ করে পড়াশোনা করলে অনেক ভালো রেজাল্ট করতে পারবে। আজ এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।